আসসালামু আলাইকুম। ফিউচার আইটির প্রাণপ্রিয় আমাদের সকল স্টুডেন্টদের উদ্দেশ্যে ছোট একটা মেসেজ নিয়ে বেসিক্যালি আমি লাইভে আসলাম। আচ্ছা, আমার কথা কেউ কি শুনতেছেন? ফিউচার আইটির এমন কেউ এই মুহূর্তে সাপোর্ট গ্রুপে অ্যাক্টিভ আছেন এমন যদি কেউ থাকেন, আমার কথা শুনতেছেন, একটু কমেন্ট করে জানাবেন আমার সাউন্ড ক্লিয়ারলি শুনতে পারতেছেন কিনা। আচ্ছা, আমার কথা ক্লিয়ারলি শুনতে পারতেছেন, হুমায়রা আপা অলরেডি কমেন্ট করেছে, ধন্যবাদ। এবার চলেন, আজকে আপনাদেরকে দুই তিনটা মেসেজ দেওয়ার জন্য বেসিক্যালি আমি লাইভে আসলাম। মেসেজগুলো হলো, নাম্বার ওয়ান, আমাদের এই গ্রুপে কিন্তু এখন অনেক মেম্বার, আমরা যদি অ্যাভারেজ হিসেব করি প্রায় চোদ্দ হাজার প্লাস মেম্বার এই গ্রুপে আছে। তবে মনে রাখবেন, future I T student support group এইটা বেসিক্যালি একটা সাপোর্ট সিস্টেম রিলেটেড গ্রুপেই না, এই গ্রুপটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। কেন অপরচুনিটি, আগে একটু কয়েকটা পয়েন্ট বলি। নাম্বার ওয়ান, এই গ্রুপে কিন্তু এখন থেকে মানে অনেক দিন যাবৎ আমরা কন্টিনিউ একটা করে উইকলি স্টুডেন্ট সাপোর্ট ক্লাস করতেছি। আমাদের সুযোগ্য যে মেন্টররা আছে সবাই মিলে এই গ্রুপে আপনাদেরকে সাপোর্ট ক্লাস করাচ্ছে। এই সাপোর্ট ক্লাসে কিন্তু আপনাদের কোর্স মডিউলে যে বাইশটা ক্লাস বা পঁচিশটা ক্লাস থাকে, এই বাইশ ক্লাসের মধ্যে যা আছে তার থেকেও সুপার অ্যাডভান্স টপিকগুলো নিয়ে সাপোর্ট ক্লাস করাচ্ছে। তার মানে আপনাদের কিন্তু এই অ্যাডভান্স টপিকগুলো শেখার জন্য আলাদা একটা কোর্স করা দরকার, এটা কিন্তু আপনাদের এই মুহূর্তে করা লাগতেছে না, সাপোর্ট গ্রুপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এক নম্বর কথা। দুই, এই গ্রুপে আপনি দেখেন আমাদের এই গ্রুপে অনেক স্টুডেন্ট আছে যার কোর্স কমপ্লিট হয়েছে প্রায় দুই বছর বা এক বছর। এবার কথা হলো, এমন কোনো প্রতিষ্ঠান আমার মনে হয় না বাংলাদেশে এখনো আছে যে এক বছর পর ওই স্টুডেন্টকে সাপোর্ট দেয়। যদি কেউ দেয় এটা আলাদা কথা, তবে আমার মনে হয় না কেউ দেয়, যদি বাংলাদেশের টপ প্রতিষ্ঠানগুলোকে একটু খুঁজে দেখেন, কারণ আমাদের টপ প্রতিষ্ঠানগুলো কাজ করার এক্সপিরিয়েন্স আছে। এবার আমি এই জায়গার থেকে বলবো, আপনাদের প্রতি উইকলি একদিন আপনাদেরকে লাইভ প্রবলেম সলভিং করার জন্য আপনাদেরকে কি করা হচ্ছে, গ্রুপে পেজ একটা জুম লিঙ্ক দিয়ে জুমে নিয়ে আপনাদের যত প্রবলেম আছে এক এক করে সলভ করা হচ্ছে। তার মানে এই গ্রুপটা আপনাদেরকে প্রবলেম সলভিংও করতেছে, দ্বিতীয় নাম্বার বিষয়। তৃতীয়ত, আমার মনে হয় ফিউচার আইটির চারজন মেন্টর এই মুহূর্তে, প্রত্যেকটা মেন্টর তার পার্সোনাল, তাদের সমস্ত স্টুডেন্টদেরকে পার্সোনাল প্রবলেম সলভিং করার জন্য আলাদা আরও অনেক অপরচুনিটি আপনাদের জন্য রাখা আছে। ওই জায়গার থেকেও আপনাদেরকে প্রবলেম সলভিং করতেছে। তার মানে এই গ্রুপটা একটা এডুকেশন গ্রুপ, শুধু সাপোর্ট গ্রুপ বললে হবে না। এই জায়গার থেকে আপনারা শিখতে পারতেছেন, প্রবলেম সলভিং করতে পারতেছেন, নিজেদেরকে আপডেট রাখতে পারতেছেন। তার মানে এই গ্রুপটার মধ্যে আমরা সবাই যারা কাজ করতেছে, এটা মানবিকভাবে কাজ করতেছে, এটা কিন্তু কোনো আর্থিক লেনদেনের জন্য না। এবার আপনাদেরকে মেসেজটা কি মেসেজ দেওয়ার জন্য বেসিক্যালি আমি লাইভে আসলাম। মেসেজটা হলো নাম্বার ওয়ান, আপনারা এই গ্রুপ থেকে কেউ কোনোভাবে যদি আর্থিক লেনদেন করেন, কেউ যদি চিন্তা করেন যে এই গ্রুপে তো অনেকে টুকটাক কাম পারে, কাজ পারে, আমি ওই কাজগুলোকে করাই দিয়ে আমি ইনকাম করব, is a very bad, এই কাজটা করা যাবে না। আপনাদের অনেকের single S M M panel আছে, আপনি ওই প্যানেলগুলোকে এই গ্রুপে শেয়ার টেয়ার করে এই জায়গার থেকে কাজ করে নেবেন, এটা করা যাবে না। এই গ্রুপের মধ্যে আপনারা কোনো পার্সোনাল লাভবান হওয়ার জন্য কেউ কিছু করবেন না। এই জায়গার থেকে শেখার চেষ্টা করবেন, অন্যকে শেখানোর চেষ্টা করবেন, নিজে একেবারে মানুষকে উজাড় করে দেওয়ার জন্য কিছু করলে করবেন, এটা এই গ্রুপের আপনাদের অ্যাক্টিভিটি হবে। আর আপনাদের সমস্ত আমাদের প্রাণপ্রিয় স্টুডেন্টদের বলবো, আপনারা সবাই মানে সেলফিশ না হয়ে আপনারা এইটা হন যেন আপনারা সাপোর্টেড, আপনারা মানুষকে হেল্প করতেছেন, আপনারা ইফেক্টিভ হন, আপনার নেটওয়ার্ক বিল্ডিং করেন, যেন এই জায়গায় আপনাকে অনেক ব্যক্তিরা চেনে, আপনাকে অনেক ব্যক্তিরা অনেক ভালো জানে, এইটাকে করার চেষ্টা করেন। কেউ যদি চিন্তা করেন যে আপনি এই জায়গার থেকে লাভবান হয়ে যাবেন, আপনি ভুল করবেন। পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা, এক লাখ টাকা এই গ্রুপ থেকে ইনকাম করে নেওয়া বেটার কোনো অপরচুনিটি না। যদি বরঞ্চ আপনারা সবাইকে হেল্প করেন, এটা আপনার জন্য বেটার অপরচুনিটি, আপনি আর অনেক কিছু পাবেন আমাদের কাছ থেকে। এটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত একটা ব্যাপার বলবো, আপনারা এই গ্রুপে কেউ কাউকে ইনবক্সে ডাকার দিকে যাবেন না, যে ইনবক্সে আসেন আপনার এই প্রবলেম সলিউশন করে দিব না। আপনি যদি প্রবলেম সলিউশন জানেন, আপনি সুন্দর করে কমেন্টে সমাধান করে দেন। যদি আপনার মনে হয় কমেন্টে এই প্রবলেমের সলিউশন করা যায় না, আপনি সুন্দর করে একটা ভিডিও রেকর্ড করেন একটা প্রবলেম সলিউশন নিয়ে, আপনার মনে হচ্ছে এটা সবার প্রবলেম, আপনি প্রবলেমের সলিউশনটা জানেন, হয়তো আমাদের নজরে আসেনি, আপনি ভিডিও রেকর্ডটা করে আপনি গ্রুপে পোস্ট করে দেন যে এভাবে এভাবে করে এই প্রবলেমের সলিউশন করা যায়। আপনারা সবাই ওপেন সোর্স থাকেন, কেউ প্রাইভেটলি কাউকে ডেকে প্রবলেম সলিউশন করা দরকার নাই, ওপেন করেন। আপনি একজনকে যখন কমেন্টে সমাধান দিবেন, ওরকম প্রবলেম তো আরও পঞ্চাশ জনের থাকতে পারে, ওই পঞ্চাশ জনের প্রবলেমের সলিউশনটা আপনার ওই একটা কমেন্ট থেকে হয়ে যাবে। আপনাকে পঞ্চাশটা মানুষ আপনার কাছ থেকে শিখতে পারলো, আপনার সাথে পঞ্চাশটা মানুষের নেটওয়ার্কিং তৈরি হইল। এই কাজগুলো আপনারা সবাই করার চেষ্টা করেন।
আপনারা সবাই সফল হবেন, আমি এটুকু আপনাদের জন্য দোয়া করি। আর আপনাদেরকে সাকসেস করার জন্য অ্যাজ এ ফিউচার আইটির মেন্টর হিসেবে, অ্যাজ এ ফিউচার IT প্রতিষ্ঠান আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছে। ইনশাল্লাহ আপনাদেরকে কন্টিনিউ সাপোর্ট দিয়েও যাবে। আপনারা শুধুমাত্র লেগে থাকুন, গ্রুপের অ্যাক্টিভিটিগুলোর সাথে পজিটিভলি থাকুন। আপনি নিজের এডু মানে নিজের স্কিলটাকে ডেভেলপমেন্ট করার জন্য যখন যা দরকার এইটাকে গ্রুপ থেকে নেওয়ার জন্য চেষ্টা করুন এবং অন্যকে সাপোর্ট করার চেষ্টা করুন। অন্যকে কেন প্রবলেম সলভিং করতে যাবেন? একটা জিনিস আজকে আপনাদেরকে বলি, as a best skilled people ওই ব্যক্তি যেই ব্যক্তির সমস্যা সমাধান করার মতো যোগ্যতা যত বেশি। এবার আপনি যদি কোনোদিন কারো সমস্যা নাই দেখেন, নাই শুনেন, তাহলে আপনি অন্য ব্যক্তির প্রবলেম সলভিং করতে পারবেন না। যদি আপনি অন্য ব্যক্তির প্রবলেম সলভিং করতে চান তাহলে আপনার কি করতে হবে? অন্যদের প্রবলেম সলভিংগুলো দেখতে হবে। আপনি যদি স্কিল ডেভেলপমেন্ট করতে চান প্রবলেম সলভিং করার মতো, তাহলে অন্যের প্রবলেমগুলো আপনার দেখতে হবে, কে কি প্রবলেমে পড়লো, ওই প্রবলেমের সলিউশন কি, এগুলোকে খুঁজতে হবে। এবং আপনি যখন অন্যের প্রবলেমের সলিউশন করতে থাকবেন করতে থাকবেন একদিন দেখবেন আপনার কাছে কোনো প্রবলেমই প্রবলেম না, সব ইজি। এই কারণে আপনারা সবাই অন্যের প্রবলেম সলিউশন করার চেষ্টা করেন, নিজেকে হেল্পফুল রাখেন, আপনি পজিটিভ মাইন্ডেড হন, তাহলে আপনারা সাকসেস হবেন এবং আমি শিওর ফিউচার IT আপনাদের পাশে সবসময় থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চাই আপনাদের ব্যাপারে কোনো দিনও যাতে কেউ আঙ্গুল তুলে কোনো কথা না বলতে পারে, এই ব্যাপারে আপনারা সবাই পজিটিভলি খেয়াল রাখবেন এবং চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী শুক্রবার সম্ভবত কারো সাপোর্ট ক্লাস আছে, এই মঙ্গলবারে আমাদের আলভি ভাইয়ের সাপোর্ট ক্লাস আছে, আপনারা সাপোর্ট ক্লাসগুলো কন্টিনিউ করেন। আজকে আমি এতটুকু তথ্য দেওয়ার জন্য আপনাদের সাথে জয়েন করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।